ভারতের প্রত্যাঘাতের ভয় সন্ত্রস্ত পাকিস্তান। ভারতের প্রত্যাঘাতের ভয় সন্ত্রস্ত পাকিস্তান। রাষ্ট্রপুঞ্জের নিরাপত্তা পরিষদের দ্বারস্থ পাকিস্তান। পাকিস্তানের অনুরোধে জরুরি বৈঠক ইউএনএসসির। আজই বৈঠকে রাষ্ট্রপুঞ্জের নিরাপত্তা পরিষদ। বৈঠকের সভাপতিত্বে ইভাঙ্গেলোস সেকেরিস, সভাপতিত্বে গ্রিসের স্থায়ী প্রতিনিধি ইভাঙ্গেলোস। বর্তমানে নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্য পাকিস্তান। আর গত 22শে এপ্রিল যে জঙ্গি হামলার ঘটনা ঘটেছে পহেলগাঁওয়ে, তারপরে ভারত প্রত্যাঘাতের কথা বলেছে, প্রত্যাঘাতের হুঁশিয়ারি দিয়েছে। আর এরপরেই দেখা যাচ্ছে সেই প্রত্যাঘাতের ভয়ে সন্ত্রস্ত হয়ে রয়েছে পাকিস্তান। ইতিমধ্যেই রাষ্ট্রপুঞ্জের নিরাপত্তা পরিষদের দ্বারস্থ হয়েছে পাকিস্তান। জানা যাচ্ছে পাকিস্তানের অনুরোধে জরুরি বৈঠক ইউএনএসসির। আমরা এই প্রসঙ্গে ফোনে কথা বলেছিলাম আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ রাজা গোপাল ধর চক্রবর্তীর সঙ্গে। তিনি কি বলেছেন এই বিষয়ে আমরা শুনবো।
বলতে দ্বিধা নেই, চীন তো এ ব্যাপারে পাকিস্তানকে চিরকালই সাহায্য করেছে এবং যখনই কোনো আলোচনা হয়েছে চীনই পাকিস্তানকে রক্ষা করার চেষ্টা করেছে এবং অন্য কোনো প্রস্তাব আসলে চীন ভেটো দিয়েছে। এক্ষেত্রে দেখা যাক, আলোচনা যদি পাকিস্তান তুলতে চায়, পাকিস্তানের সমর্থন নিশ্চয়ই চীন পাবে, কিন্তু ভারতেরও পক্ষে যে সবাই চুপচাপ বসে থাকবে তা নয়। এবং আমরা দেখেছি যে জঙ্গি ভারত তো বলছে না আমি পাকিস্তান অধিগ্রহণ করবো, পাকিস্তানের সঙ্গে যুদ্ধ করব। ভারত বলছে আমাদের সংগ্রাম আতঙ্কবাদের বিরুদ্ধে। ভারতের এই স্ট্যান্ডটাকে তো অন্য কেউ অস্বীকার করতে পারবে না। সুতরাং পাকিস্তান যতই আলোচনা করতে যাক সেটা কিন্তু ভারত যে তথ্য দিয়ে যদি বোঝাতে পারে যে পাকিস্তান সেই বোম্বে আক্রমণের শুরু থেকেই যেভাবে একের পর এক, তারপর 26/11 পরপর পরপর যেভাবে আক্রমণগুলো ঘটেছে এবং সেখানে পাকিস্তানের প্রশিক্ষণপ্রাপ্ত সেখানকার জঙ্গিরা যে রয়েছে এটা কিন্তু প্রমাণিত। এখানে যদি বলে ওয়াকাম নিয়ে আসে সেটাও খুব একটা ধোপে টিকবে না, কেননা সেটা দেশের পার্লামেন্ট পাশ করেছে। এখন সেখানে যে বিরাটভাবে আন্দোলন দমিয়ে রাখা হচ্ছে তার কিছু নেই, আন্দোলন হচ্ছে, আন্দোলনটা আমাদের দেশের গণতান্ত্রিক রীতিনীতি অনুযায়ী আন্দোলনটা হয়েছে, আবার সেটা সীমিত হয়ে গেছে। সেটা প্রশ্ন করতেই পারে, ওয়াকাম নিয়ে পার্লামেন্ট মানে এই রাষ্ট্রের সঙ্গে তারা কথা তুলতেই পারে, কিন্তু ভারত তার নিশ্চয়ই তার জবাব দেবে। এগুলো তো খুব একটা অস্বীকার করার মতন কিছু নেই। সুতরাং পাকিস্তান যে বিরাট কিছু লাভবান হবে সেই কাশ্মীরটাই তার মূল লক্ষ্য হবে এবং কাশ্মীরে মানুষের নিপীড়িত হচ্ছে এইসব কথা বললেও কিন্তু ভারত সরকার সেখানে বোঝাতে পারবে সেখানে ব্যাপক হারে টুরিস্ট আসে, 2.5-3 কোটি টুরিস্ট একটা বছরে আজ কত বছরে এসেছে এবং তারপরে সেখানকার অর্থনীতি বিরাটভাবে পরিবর্তন হচ্ছে এবং আরো বেশি হওয়ার সম্ভাবনা ছিল, সেটাকেই পাকিস্তান আটকে দিচ্ছে। সুতরাং পাকিস্তান বিশেষ কিছু বলে উঠতে পারবে না। যদি বলে যে বালুচিস্তানে ভারত তাদের বিদ্রোহকে সমর্থন করছে বা ইন্ধন যোগাচ্ছে, তারও প্রমাণ পাকিস্তানের পক্ষে দেওয়া মুশকিল। সুতরাং আমার মনে হয় যাওয়াটা খুব একটা পাকিস্তানের পক্ষে কার্যকরী হবে না।